SIR form fill up করতে গিয়ে বেশিরভাগ মহিলারাই একটা ভুল করে ফেলছেন এবং ওই ভুলটার জন্য তারা পরবর্তীতে একটা বড়সড় সমস্যায় পড়বেন, একটা বড়সড় বিপদে পড়বেন। এই ভুলটি সেই সমস্ত মহিলারাই করছেন যাদের নতুন বিয়ে হয়েছে, স্বামীর বাড়িতে আছেন, তারাও এই ভুলটা করছেন। পাশাপাশি যারা পুরাতন মহিলা রয়েছেন, মানে 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে, সেই সমস্ত মহিলারাও কিন্তু এই ভুলটা করছেন। তো আজকের ভিডিওটি আপনাকে রিকোয়েস্ট করব একদম ভালো করে দেখতে, কারণ আপনার ফ্যামিলিতে, পরিবারে যদি কোনো মহিলা থাকে, তাদের যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে ভিডিওটি একবার ভালো করে দেখে নিন। দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনিও সেই ভুলটা করতেন। ভিডিওটি যদি দেখে নেন তাহলে কিন্তু আপনি সেই ভুলটা আর করবেন না। তো চলুন দেখে নিই আপনারা কোন ভুলটা করছেন এবং সেই ভুল থেকে আপনারা কিভাবে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের SIR form. এই ফর্মটা আমি একটু জুম করে নিই। তো এই ফর্মটা আমি আপনাদেরকে আজকে পুরোপুরি ফিল আপ করা দেখাবো না, পার্টিকুলার আমি সেটাই দেখাবো যেখানটায় মহিলারা ভুল করছেন। তো এই ফর্মটা আপনারা স্বাভাবিকভাবে সবাই ফিল আপ করতে পারছেন কম বেশি। তো যাই হোক, ভুল আপনারা কোথায় করছেন আমি সেটা নিয়ে আলোচনা করি। তো বেশিরভাগ মহিলারা ভুল করছেন ঠিক এই জায়গাটাতে এসে, এই পিতা বা অভিভাবকের নাম এখানটাতে এসেই ভুল করছেন। কিছু কিছু মহিলা এই জায়গাটাতে নিজের বাবার নাম লিখছেন, আবার কিছু কিছু মহিলারা এই জায়গাটায় নিজের স্বামীর নাম লিখছেন। এখন প্রশ্ন হচ্ছে কোনটা লিখলে কোনটা আপনার সঠিক হবে, বাবার নাম লিখলে সঠিক হবে নাকি স্বামীর নাম লিখলে সঠিক হবে? তো এটা বুঝতে গেলে আমাদেরকে এখানে দুটো জিনিস বুঝতে হবে। আমাদের এখানে দুই ধরনের মহিলা রয়েছেন। কয় ধরনের? দুই ধরনের। কীরকম? ধরুন এক ধরনের মহিলা রয়েছেন যাদের রিসেন্টলি বিয়ে হয়েছে, ধরুন 1 বছর হতে পারে বিয়ে হওয়া, 2 বছর হতে পারে, 3 বছর, 4 বছর, 10 বছর হতে পারে রিসেন্টলি বিয়ে হওয়া, এবং তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। এবং এই সমস্ত মহিলাদের ভোটার কার্ডে মনে করেন তাদের স্বামীর নাম নেই, সেখানে তাদের বাবার নাম রয়েছে, এবং ভোটার কার্ডটা মনে করেন তাদের স্বামীর ঠিকানায় এসছে, তবুও মনে করেন স্বামীর নাম তারা অ্যাড করেনি, বাবার নামই হয়ে আছে, বা ধরুন ভোটার কার্ডটা তার বাপের বাড়িতে রয়েছে সেজন্য বাবার নাম হয়ে আছে। তো এই একটা কেস যেটা মহিলাদের ভোটার কার্ডে যেখানে স্বামীর নাম থাকার কথা সেখানে স্বামীর নাম নেই, সেখানে রয়েছে বাবার নাম। বোঝা গেল? এই একটা কেস গেল। এবং আর একটা কেস হচ্ছে, মনে করেন একজন মহিলা যার অনেক দিন আগে বিয়ে হয়েছে, হতে পারে 20 বছর, 25, 30, 40, 50 বছর আগে বিয়ে হয়েছে এবং স্বামীর বাড়িতে রয়েছেন, স্বামী রয়েছে, এবং তার ভোটার কার্ডে ওখানে বাবার নাম নেই, তার ভোটার কার্ডে রয়েছে স্বামীর নাম। বোঝা গেল? স্বামীর নাম রয়েছে এবং তার 2002 সালের লিস্টেও নাম আছে এবং সেখানেও তার স্বামীর নামই রয়েছে, বাবার নাম নেই। তো এই এক ধরনের মহিলা রয়েছেন। তো এই জিনিসটা তো আপনারা প্রথমে ক্লিয়ার হয়ে নিলেন। এখানে দুই ধরনের মহিলা রয়েছেন, এক ধরনের মহিলাদের ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে আর এক ধরনের মহিলাদের ভোটার কার্ডে বাবার নাম রয়েছে। এবার কি করবেন? এবার এই দুই রকম কেসের ক্ষেত্রে আমি প্রথম কেসটা আগে আপনাদেরকে বলি।
যে সমস্ত মহিলাদের যাদের নতুন বিয়ে হয়েছে এবং যাদের ভোটার কার্ডে নিজের বাবার নাম রয়েছে, স্বামীর নাম নেই, তারা কি করছেন? তারা এখানে বলছেন যে আমাদের তো ভোটার কার্ডে আমাদের বাবার নাম আছে, স্বামীর নাম নেই, তাহলে আমরা কি করব? বর্তমানে আমরা স্বামীর ঠিকানায় আছি। তো সেক্ষেত্রে সে সমস্ত মহিলারা কি করছেন, এই জায়গাটায় অভিভাবক হিসাবে তারা এখানে পিতাটাকে মনে করছেন না, ভাবছেন তাদের বিয়ে হয়ে গেছে, আমাদের পিতা বাদ, তো আমরা যেহেতু স্বামীর বাড়িতে আছি, তো বর্তমানে আমাদের অভিভাবক হচ্ছে স্বামী, তাই তারা অভিভাবক হিসাবে এই জায়গাটাতে স্বামীর নামটা অ্যাড করে দিচ্ছেন, মানে স্বামীর নামটা লিখে দিচ্ছেন, কিন্তু তাদের ভোটার কার্ডে স্বামীর নাম নেই। তো তাদেরকে বলবো, যারা এখানটায় অভিভাবক হিসাবে মানে ভোটার কার্ডে মনে করেন পিতার নাম রয়েছে এবং নতুন বিয়ে হয়েছে, স্বামীর বাড়িতে এসছেন এবং তারা ভাবছেন যে স্বামী তাদের অভিভাবক, সেই অনুযায়ী তারা এখানে স্বামীর নাম লিখছেন, তাদেরকে বলবো আপনারা এখানে বড় সড়ো ভুল করছেন। এখানটায় কিন্তু কোনোভাবেই স্বামীর নাম হবে না, এখানটায় আপনাদের হবে বাবার নাম। বোঝা গেল? এখানটায় কোনো রকমভাবেই কিন্তু আপনারা অভিভাবক হিসাবে স্বামীর নাম দেবেন না, এখানে আপনাদের পিতার নামই হবে, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে বাবার নাম রয়েছে সেই বাবার নামটাই এখানে দেখে দেখে লিখে দেবেন। বোঝা গেল? অর্থাৎ 2025 সালের লিস্টেও কিন্তু আপনার বাবার নামই থাকবে, আপনার বাবার নাম এখানে লিখে দেবেন। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট কি? আর এক ধরনের মহিলা রয়েছেন, যেটা আমি একটু আগে বললাম, যে যাদের বিয়ে মনে করেন 15 বছর, 20 বছর, 25, 30, 50 বছর হয়ে গেছে, পাকাপোক্তভাবে স্বামীর বাড়িতে রয়েছেন এবং যাদের ভোটার কার্ডে বাবার নাম নেই, সেখানে স্বামীর নাম রয়েছে। এবার সেই সমস্ত মহিলারা এখানে একটা ভুল করছেন। কি ভুল করছেন? তারাও এখানে বলছেন যে আমাদের তো ভোটার কার্ডে এখানে বাবার নামই নেই, তাহলে আমরা এখানে বাবার নাম কেন দেবো, এখানে আমরা বাবার নাম দেব না। সেই সমস্ত মহিলারা এটাই ভাবছেন যে যেহেতু তাদের ভোটার কার্ডে বাবার নাম নেই, স্বামীর নাম রয়েছে, তাহলে আমরা এখানে পিতার নাম কেন দেব? তাই বলে ওই সমস্ত মহিলারাও এখানে পিতার নামের জায়গাতে দিচ্ছেন না, তারা এখানে অভিভাবক হিসাবে স্বামীকেই বেছে নিচ্ছেন। বোঝা গেল? স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক কথা। আপনি যদি আপনার স্বামীর বাড়িতে 20 বছর, 30 বছর, 40 বছর ধরে বাস করছেন, এমনকি আপনি 50-60 বছর ধরে বাস করছেন এবং 2002 সালে আপনার নামও চলে এসছে ভোটার লিস্টে, তাহলে তো আপনার এখানে প্রশ্ন আসবে যে তাহলে স্বামী তো আমার অভিভাবক, আমার ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে, তাহলে স্বামী তো আমার অভিভাবক। তো তারা সেই জিনিসটা মাথায় রেখে তারা এখানে পিতার নাম দিচ্ছেন না, এখানে অভিভাবকের নাম বেছে নিয়ে এখানে তারা তাদের স্বামীর নামটা বসিয়ে দিচ্ছেন। বন্ধুরা, তারাও কিন্তু এখানে ভুল করছেন। এখানে কিন্তু কোনো রকমভাবেই অভিভাবক হিসাবে আপনাদের স্বামীর নাম বসাতে যাবেন না, তাহলেও কিন্তু আপনার এখানে বড়সড় ভুল হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আপনি ভুল করছেন। তো এখানে কি হবে, এখানেও কিন্তু আপনার বাবার নামই হবে। এখানটাতেও আপনার ভোটার কার্ডে যদি বাবার নাম নাও থাকে, আপনার বাবা তো ছিল কোনো না কোনো সময়, তো সেই বাবার নামই এখানে দিতে হবে। বর্তমানে আপনার বাবা যদি মৃত হয়ে থাকেন, মারা গিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এখানে বাবার ডিটেলসই ফিল আপ করতে হবে। অর্থাৎ মেন মুদ্রা কথা হচ্ছে, আপনার রিসেন্ট বিয়ে হোক বা আপনার পুরাতন বিয়ে হয়ে থাক, বা আপনার 2002 সালের লিস্টের নাম থাকুক বা না থাকুক, আপনার ভোটার কার্ডে স্বামীর নাম থাকুক বা না থাকুক, বাবার নাম থাকুক বা না থাকুক, এই ঘরটাতে, এই যে পিতা বা অভিভাবকের নাম, এই ঘরটাতে মহিলারা সকলেই যাদের যাদের বাবা রয়েছেন, কোনো না কোনো এক সময় তো বাবা ছিলেন, তো সেই জন্য বাবার নামই এখানে আপনারা বসিয়ে দেবেন সুন্দরভাবে। এখানে আপনারা যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা দেখবেন যদি 2002 সালে বাবার নাম থাকে তো সেই নামটাই বসাবেন, যদি 2002 সালে বাবার নাম না থাকে, স্বামীর নাম থাকে, কোনো ইস্যু নেই, আপনার বাবা যে নাম সঠিক নামটাই এখানে বসাবেন। এবং 2025 সালের লিস্ট অনুযায়ী আপনার বাবার যে নাম হবে, যে নতুন বিয়ে হওয়া মহিলারা রয়েছেন তারাও কিন্তু এখানে তাদের বাবার নামই বসাবেন, ঠিক আছে। দেখুন, এটা আপনি বাবার নাম বসালেন। এবার স্বামীর নাম বন্ধুরা এখানে দেওয়ার জন্য তো আলাদা আপনার জায়গা রয়েছে ফর্মে। দেখুন, আপনি যদি একটু নিচের দিকে আসেন ফর্মে, এই দেখুন বন্ধুরা, স্বামীর নাম দেওয়ার জন্য আপনাকে তো আলাদা এখানে দিয়েইছে, স্বামী বা স্ত্রীর নাম এখানে আলাদা রয়েইছে। আপনার নতুন বিয়ে হয়ে থাক তাহলে এখানে আপনি আপনার স্বামীর নাম দিয়ে দিচ্ছেন, যদি নতুন বিয়ে হয়ে থাকে, এবং স্বামীর ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছেন। বা আপনার যদি পুরাতন বিয়ে হয়ে থাকে, মানে আপনি বহুত পুরাতন, আপনার 2002 সালের লিস্টে নাম আছে, তো সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রেও এখানটাতেই আপনার স্বামীর নামটা দেবেন আর স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা এখানটায় দেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। এই ভুলটাই বেশিরভাগ মানুষ করে ফেলছেন, তো এই ভুলটা যেন করবেন না। এই স্বামীর নামের জায়গাতেই স্বামীর নাম দেবেন, আর ওপরে পিতা বা অভিভাবকের এই জায়গাটাতে শুধুমাত্র পিতা বা অভিভাবকের নামটা এখানে দেবেন। হ্যাঁ, এবং একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে যখনই পিতার নাম দেবেন নিচে কিন্তু আপনার পিতার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এবার এখানে কিছু প্রশ্ন আপনারা আমি জানি কমেন্টে করবেন, অনেকেই বলবেন যে দাদা আমার স্বামীর নাম ধরুন এখানটাই দেব, কিন্তু আমার স্বামী আর বেঁচে নেই, মারা গিয়েছেন, তো সেক্ষেত্রে কি এখানে আমার স্বামীর নাম দেব আর এখানে কি আমার স্বামীর ভোটার কার্ডের নাম্বার দেব? তো হ্যাঁ, আপনার স্বামী যদি মারা গিয়ে থাকেন কোনো প্রবলেম নেই, তার এক সময় না এক সময় ভোটার কার্ড তো ছিল, তো সেক্ষেত্রে তার এখানে নামটা দিবেন আর তার এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, বোঝা গেল। এবার অনেকেই রয়েছেন বলবেন যে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার স্বামী এখন আলাদা থাকেন, তো সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রে আপনি এই জায়গাটা ফিল আপ করবেন না, যদি আপনার ডিভোর্স হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর নাম এখানে দেওয়ার দরকার নেই, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন স্বামীর নাম দেওয়ারও দরকার নেই, প্লাস আপনাদের এখানে স্বামীর এপিক নাম্বারও দেওয়ার কোনো দরকার নেই। এবার এখানে আর একটা আপনারা প্রশ্ন করতে পারেন, অনেকেই বলবেন যে দাদা আমার মায়ের বয়স তো 60 বছর, মানে মায়ের বাবা অর্থাৎ পিতা তিনি তো অনেক দিন আগে মারা গেছেন, 40-50 বছর আগে মারা গেছেন, তো সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রেও কিন্তু মারা গিয়ে থাকলেও কোনো প্রবলেম নেই, এখানটায় কিন্তু আপনার মায়ের বাবা অর্থাৎ পিতা অর্থাৎ আপনার নানু যিনি হচ্ছেন তার নাম কিন্তু এখানে দিতেই হবে এবং তার যদি ভোটার কার্ডের নাম্বার জানা থাকে আপনাদের তো দেবেন, জানা না থাকলে এটা আপনি খালি রাখতে পারেন। ধরুন 40-50 বছর আগে মারা গিয়েছে, তার ভোটার কার্ডের নাম্বার নাও থাকতে পারে আপনাদের কাছে ডিটেলস, তো সেক্ষেত্রে এই ঘরটা আপনারা খালি রেখে দিলেন, কোনো কিছু লিখলেন না, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো এই ছিল আজকের আমাদের একটা মেন যেটা আমাদের সমস্যা হচ্ছিল ফর্ম ফিল আপ করতে গিয়ে। আশা করি আপনাদেরকে আমি এটা ক্লিয়ার করতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানটায় সম্পর্ক নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, এখানে কার সম্পর্ক দেবেন সেই ভিডিও যদি না আপনারা দেখে থাকেন, ওপরে আমি দিয়ে দিলাম, নিচের দিকে রয়েছে, ভিডিওটি ক্লিক করে দেখে নেবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন যে কার সম্পর্ক এখানে আপনারা দেবেন।